নমস্কার বন্ধুরা, এই দুপুরের গরমের মধ্যে এরকম একটা চিংড়ি মাছের টক হলে ভীষণই ভালো লাগবে খেতে। আজকে আমি রান্না করছি তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক, টক জাল। এই রেসিপিটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। তার জন্য কুচনো চিংড়ি মাছগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে ফোড়নটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এখানে দিয়ে দেব কুচনো চিংড়ি মাছগুলি। এই রেসিপিটা বন্ধুরা দুপুরে গরমের মধ্যে এরকম ঝাল ঝাল একটু টক টক রেসিপি হলে ভালো হয়। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এখানে 3টা তেঁতুল। তেঁতুলের বদলে আপনারা যে কোনো টক এখানে ব্যবহার করতে পারবেন। এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। খুব সহজ একটা রান্না। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনারা আরও কম খেতে পছন্দ করেন তাহলে আরও কম দেবেন। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল টক টক রেসিপিটা কিন্তু ভালো লাগে খেতে। এখানে চিংড়ি মাছের বদলে আপনারা অন্য মাছ দিয়ে কিন্তু সেমভাবে রান্না করে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এবার একটু ঢেকে দেব। এবার একটুখানি ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ ভালো করে একটু ভেজে নেব, আর টমেটোটা একটু ভেঙে গুঁড়ো করে দেব যাতে ঝোলটা একটু কোনো কোনো হয়। তো নাড়াচাড়া করে 1-2 মিনিট ভালো করে একদম ভেজে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। একেবারেই সহজ রান্না, একেবারেই সোজা বন্ধুরা, সবাই কিন্তু রান্না করে খেতে পারবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো আপনারা যদি চান একটু ঝোল কম রেখেও রান্না করতে পারবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্নাটা করে নেব, ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। আর তার মধ্যে আমি একটু আবার উপর থেকে একটু 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব।
2-3 মিনিট সময় নিয়ে আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন একদম টকবক করে ঝোলটা ফুটছে। তো এই পর্যায়ে আর একটু ঢাকনাটা খোলা রেখে রান্নাটা করে নেব, তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। রেসিপি কিন্তু একেবারে রেডি, আর কোনো রকম মশলা এখানে অ্যাড করব না। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।